দুষ্কৃতকারীরা আমার টংটা ভেঙে গেছে। আমি ছোট্ট একটা ক্ষুদ্র ব্যবসায়ী। আমি এটা দিয়ে আমার দুইটা ছোট্ট ফ্যামিলি, দুইটা মেয়ে, একটা মেয়ে কলেজে পড়ে আর একটা ছোটো, এটা দিয়ে আমি কোনো রকম চপ টপ বিক্রি করে আমি চলি। চপ টপ বিক্রি করে কোনো সময় চলি। কালকে রাত্রেবেলায় দুষ্কৃতকারী এটা ভেঙে গেছে। এটা আমার বাড়ি হচ্ছে চড়িলাম রামকৃষ্ণ আশ্রমের পাশে। আমার নাম মনোরঞ্জন দেবনাথ। আমি সরকারের কাছে এই দুটো প্রার্থনা যে আমার অটোটা একটু আমার যাতে এই যে ভাঙছে, এইটার যে আমার যে সু- আমার একটু সাহায্য সহায়তা করলে আমি একটু উপকৃত হব। এটা আমার চলার মতো বা তারা আমার কোনো রাস্তা নাই। এটা নয় এমন ভাঙে ভাঙছে যে আমি কিছু করার যে নিজের টাকা পয়সা দিয়ে এই ক্ষমতাটা আমার নাই এখানে। আমি সরকারের কাছে এটাই আবেদন, আমার যাতে কিছু টাকা সাহায্য, আর্থিক সাহায্য যাতে আমার, সেটাই আমি চাইতেছি।
আপনার নাম কি?
আমার নাম মনোরঞ্জন দেবনাথ।
আপনার স্ত্রী?
আমার স্ত্রী।
নাম কি আপনার?
অনিতা দেব।
আপনার দুইজনে মিলে দোকানটা চালান?
আমরা দুজনে মিলে কষ্ট মষ্ট এই দোকানটা চালাই। এটার দ্বারাই আমরা পুরো সংসার। আমার এক মেয়ে কলেজে পড়ে, আর একটা ছোটো এও অসুস্থ, ডাক্তাররা হসপিটাল ভর্তি করেছিল। কারণ আমি কি হসপিটাল হয়ে যাবো না আমি এটাই করবো, আমি কোনো ভাববা আমি কিছুই আমি দিতে পারবো না।
আনুমানিক কত টাকার ক্ষতি হয়েছে?
প্রায় সব কিছু মিলে তো প্রায় সাতাশ হাজার টাকা ক্ষতি হয়েছে।